আসসালামু আলাইকুম। আজকে আমি চিনি গুঁড়ার চাল আর বাদাম ভেজে মজার একটা রেসিপি করে দেখাবো। প্রথমে চিনি গুঁড়ার চাল 1 কাপ, আর এখানে নিয়েছি বাদাম নিয়েছি হাফ কাপ। চীনা বাদাম দিয়ে আমি ভালো করে ভেজে নেব, মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তারপরে আমি চুলা থেকে নামে ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়া করে নেব, একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। বাদামগুলো স্কিন ভালো করে তুলে পরিষ্কার করে নিয়েছি, এরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি চুলায় প্যান বসে চিনি 1/3 কাপ দিয়ে নিয়েছি, ক্যারামেল হয়ে আসলে দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এলাচের গুঁড়া আর ঘি 1 চামচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে বলক উঠে আসলে আমি গুঁড়াগুলো দিয়ে দিলাম। নারিকেলের গুঁড়া 1/4 কাপ দিয়ে নেড়েচেড়ে ঘন হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে মোল্ডে ঘি ব্রাশ করে নিয়েছি। বাদাম কুচি দিয়ে সবগুলো ঢেলে চেপে চেপে নর্মাল ফ্রিজে রেখে দেব। ঠান্ডা হয়ে আসলে কেটে আপনাদেরকে দেখাচ্ছে। হয়ে গেল চালে গুঁড়ার বাদাম দিয়ে ভীষণ মজার বরফি, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।